আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আপনার বিভিন্ন তারিখে ডিম বসানো যাবে কি না। ধরেন মনে করেন যে আপনি 1 তারিখে ডিম বসিয়েছেন, তো আপনার মুরগির ডিম বসিয়েছেন, মুরগির ডিমটি ফুটবে হয়তো 20 তারিখের পরে। হ্যাঁ, তো আপনার এখন প্রয়োজন যে আপনি আবার 10 তারিখ অথবা 15 তারিখ বা যে কোনো সময়, মানে এই ডিম দেওয়া অবস্থা যে কোনো সময় মনে হলো যে আমি আরও ডিম দেব, হ্যাঁ, তো আপনি সে অবস্থায় ডিম দিতে পারবেন কি না। তো আমার মেশিনের অবস্থা দেখতে পাচ্ছেন যে খুবই কিন্তু খারাপ অবস্থা, একদম নোংরা হয়ে গেছে। তার নোংরা হওয়ার কারণ হচ্ছে আমি কিন্তু বাইরের মানুষের ডিম ফোটাই, তো বিভিন্ন ডিম কিন্তু বিভিন্ন তারিখের। আমি দেখাই যদি, এই যে এই ডিমটা হচ্ছে 12 তারিখের, এই ডিমটা হচ্ছে 2 তারিখের, এই ডিমটাও 12 তারিখের, এটা হচ্ছে 14 তারিখের। এরকম বিভিন্ন ডিম কিন্তু বিভিন্ন তারিখে দেওয়া। হ্যাঁ, তো আমি কিন্তু বাচ্চা মানুষকে তুলে দিচ্ছি এবং আমার কিন্তু আলাদা ইনকিউবেটরে এরকম বাচ্চা রাখার ব্যবস্থা নেই, যার জন্য আর কি দেখতে পাচ্ছেন যে ডিমের উপরে কিন্তু একটু পায়খানা করে অনেক সময় বাচ্চাগুলো যখন ফোটে, যার জন্য ডিমগুলো একটু নোংরা হয়ে যায়। তো আসলে পরিষ্কার করার সময় পাই না। দেখতে পাচ্ছেন লাইটের উপরেও কিন্তু ধুলা জমে গেছে, আর ফ্যানের অবস্থা কি বলবো ভাই, ওই পাশেও মানে <clears throat> বিভিন্ন তারিখের ডিম দেওয়া। আমি চাইলে যে ডিমগুলো বের করে রেখে মেশিনটা পরিষ্কার করার ব্যবস্থা নেই। তো আমায় কিন্তু বিভিন্ন ডিম বিভিন্ন তারিখের দেওয়া, তো বিভিন্ন ডিম বিভিন্ন তারিখে দিলে আপনার কোনো সমস্যা নেই। কিন্তু যদি ভালো বাচ্চা পেতে চান, যদি একান্তই প্রয়োজন না হয়, তাহলে আমি বলবো যে বিভিন্ন তারিখের ডিম না দেওয়াটাই ভালো হয়। কিন্তু কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে দিতে পারেন। যখন দেখবেন যে আপনার একটা বাচ্চা ফোটার সময় হয়েছে, তখন একটু আর্দ্রতা একটু বাড়িয়ে দেবেন তুলনামূলক, কিন্তু একদম বেশি বাড়াতে যেন না। 60 থেকে 65 বা 60 থেকে 70, 70-এর উপরে না যায় ভালো হবে। 60 থেকে 70-এর মধ্যেই রাখার চেষ্টা করবেন আর্দ্রতা যখন বাচ্চা ফুটে বের হবে। আর যখন বাচ্চা বের হবে না বা মেশিনে সব ডিমই হচ্ছে সেটারে থাকবে, তখন 50, 55 কি 60 এরকম রাখলেই আশা করি হয়ে যায়। আর তাপমাত্রা তো সবাই জানেন 37.7। আর যাদের তাপমাত্রা সঠিক দেখায় না তাদের কীভাবে তাপমাত্রা সঠিক যাচাই করবেন সেটাও কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে বলে দেওয়া, শুধু একটা ভিডিওতে না, অনেক ভিডিওতেই কিন্তু আমি এই বিষয়ে আলোচনা করেছি।
তো বিভিন্ন তারিখের ডিম আমি বলি যে না বসানোটাই ভালো, কিন্তু কারো যদি একান্তই প্রয়োজন হয় বা দরকার হয় তাহলে বসাতে পারেন, তাছাড়া না বসানোটাই ভালো। কারণ যখন বাচ্চা উঠবে আরেকটি ডিমে, তখন কিন্তু দেখবেন যে তাপমাত্রা মানে আর কি যখন ডিম ফোটার সময় হয় তখন দেখবেন যে তাপ ভেতরে ইনকিউবেটরের তাপমাত্রা কিন্তু একটু বেড়ে যায়। হ্যাঁ, যখন একটা ডিম আরেকটা ডিমের সাথে লেগে থাকে সেই ডিমের তাপও কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বলি যে যাদের একান্তই প্রয়োজন তারা ছাড়া বিভিন্ন তারিখে ডিম না দেওয়াটাই ভালো। তারপরেও চাইলে দিতে পারেন। তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, তাপমাত্রা যেন বেড়ে না যায়। আমার কিন্তু তাপমাত্রা বেড়ে যদি না যায়, কীভাবে তাপমাত্রা মানে দেখা যায় যে 37.7 ওঠার পরেও কিন্তু তাপমাত্রা উঠে যায়, সেটা নিয়ন্ত্রণের জন্য কিন্তু আমি রেগুলেটর ইউজ করি। তো এই রেগুলেটর নিয়ে কিন্তু আমি কীভাবে ব্যবহার করবেন এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, সে ভিডিওটা দেখে আসতে পারেন। তোমার প্রত্যেকটা বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আলহামদুলিল্লাহ। তো আমার যারা পুরাতন ভিউয়ার্স আছেন, আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদের কিন্তু এ বিষয়ে সমস্যা হয় না। অনেকে মেসেজ দেন আমাকে যে ভালো বাচ্চা পাচ্ছেন। তো যারা আমার নতুন ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং পুরাতন ভিডিওগুলো দেখে আসবেন। আশা করি অনেক অনেক কিছু জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর যদি অন্য কোনো বিষয়ে আপনাদের জানার থাকে কমেন্টে জানাবেন, অথবা আমাকে WhatsApp এ নক দেবেন। তো আমি বলবো কমেন্টে জানাবেন, যেন আমি যখন আপনার কমেন্টের উত্তর দেব তখন কিন্তু এই বিষয়টা সবাই যেন দেখতে পায়। কারো যদি প্রয়োজন হয় কমেন্ট বক্সে যদি রিপ্লাইটা দেখতে পায় তাহলে অনেকেরই উপকার হবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।